সরকারি প্রাথমিক বিদ্যালয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري. সাউন্ড একটু বন্ধ রাখুন। শাহাবৃদ্ধি আব্দুল কাদের ভূইয়া মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই ক্রীড়া ও সাংস্কৃতিক প্রোগ্রামে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমার সরাসরি প্রাথমিক শিক্ষক ছিলেন জনাব বদিউর রহমান বাদল সহ সম্মানিত গ্রামবাসী, মুরব্বিয়ানগণ, অত্র বিদ্যালয়ের স্নেহের শিক্ষার্থীরা এবং অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি এখানে এসে খুব আনন্দিত। আর আমার পক্ষ থেকে বর্তমান বিদ্যালয়ের কমিটি এবং শিক্ষক, প্রধান শিক্ষক সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা পেশ করছি যে আজকে আমাদেরকে এখানে দাওয়াত দিয়েছেন। এখানে এসে আমাদের শৈশবের কথা মনে পড়ে গেল। আজ থেকে 25 বছর আগে এই বিদ্যালয় প্রাঙ্গণের প্রত্যেকটা আনাচে কানাচে আমরা ঘুরেছি। 25 বছর পরে এসে আমাদের শিক্ষকরা আমাদেরকে স্মরণ করেছেন, সেজন্য আমাদের শিক্ষক মণ্ডলীর কাছে আমরা কৃতজ্ঞ। সম্মানিত উপস্থিতি, আমি হচ্ছে আসার পর বিচারকের দায়িত্বে ছিলাম। তো আমরা সকল শিক্ষার্থীদেরকে একই চোখে দেখেছি। যদিও আমরা এই গ্রামের, কিন্তু আমরা তিনজন বিচারপতি যারা ছিলাম, বিচারক, তারা বিভিন্ন স্কুলে কর্মরত আছি। প্রত্যেক শিক্ষার্থীকে আমরা সর্বোচ্চ নিরপেক্ষ দৃষ্টিতে দেখেছি। যারা তোমরা first, second, third হয়েছ, তাদেরকে অভিনন্দন। যারা হতে পারোনি, তোমাদেরও হতাশ হওয়ার কিছু নাই, তোমরা ভবিষ্যতে হবে। তোমরা যে অংশগ্রহণ করেছো, এটাই সবচেয়ে বড় কথা। তোমরা ভবিষ্যতে আরো বেশি সক্রিয়, অ্যাক্টিভ হলে তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবা। আর কিছু দৃষ্টিভঙ্গি আমার আছে, সম্মানিত অভিভাবকগণ, আপনারা যখন আপনাদের শিক্ষার্থীদেরকে গান বা নাচের জন্য সিলেক্ট করবেন, চেষ্টা করবেন যাতে তার গানটা যাতে দেশাত্মবোধক হয় বা হচ্ছে মানবিক গান হয়, মানে হচ্ছে উল্টাপাল্টা গান সিলেক্ট না করে ভালো গান সিলেক্ট করবেন, তাহলে সেখানে নাম্বার বেশি পাবে। তো আজকের কথা বেশি বলবো না, আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ আছেন, মুরব্বীবৃন্দ আছেন, বিশেষ অতিথিরা কথা বলবে। সবার কাছে দোয়া এবং শুভকামনা প্রত্যাশা করে আজকে আমার এখানে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।